এই বেশি গান মারানু মারা, দিয়ে দেবো কেলা।
আবার
आइए देखते हैं, मजा आएगा।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে টাইমে ফোন মারছে মানে খাওয়া না না খাচ্ছি।
এই যে খাবার আমি দেবো, খাবার তো দেবো তোমার। যে শোনো না, তোমার 3 বছরের লাইন বিল বাকি আছে।
আমি আর বিল বাকি আছে, আমি আর বিল বাকি আছে।
কি বিল? কি কি বিল?
আমি অন্ধকার সাথে আমার কারেন্ট না ফোন মারাচ্ছু, জুতি দেবো মারা।
কি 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 লাইন বিল তোমার বাকি আছে বলছি, শোনো শোনো,
কারেন্ট না ফোন মারাচ্ছু, জুতি দেবো মারা। আমার হ্যাঁ বাকি আছে, আমার হ্যাঁ বাকি আছে।
লাইন
আমি অন্ধকারে থাকি সারা কারণ মারা।
অন্ধকারে নয়, মিথ্যা কথা বললাম নেই। লাইন বিলটা দিতে হবে,
হ্যাঁ ভোল মারাস মারা, কারণ মারানু।
লাইন বিল দিতে হবে।
আমি আর বিল দেবো, আমি আর বিল দেবো।
अच्छा।
কি বিল?
লাইন আমি দেখি না, আমি লাইন বিল দেবো।
লাইন মানে তোমার ঘরে যে লাইনটা আছে ওই বিলটা দিতে হবে।
হ্যাঁ আমি কেন দেবো? আমার লাইন নাই তাহলে আমার ছেলে ছেলে ভোল মারাস নু এরকম শালা অন্ধকারে পড়ে থাকি আমি।
অত বছর লাইন বিল দিয়ে উনি আর দিতে হবে নি মানে? কে ভোল মারাচ্ছে? তোমার সঙ্গে মজা করছি নাকি?
কি তুই কি মজা মারাচ্ছু নাকি আমাকে?
মজা করছি? তোমার সঙ্গে মজা করবো আমি?
হ্যাঁ তুই মজা দেখাচ্ছ আমাকে?
তোমার সঙ্গে মজা করবো?
ए, धमकी किसको देता है?
কি মজা দেখাচ্ছি?
শালা অন্ধকার শুয়ে থাকি মারা গান মারাচ্ছু, অন্ধকার শুয়ে থাকি মারা গান মারাচ্ছু,
ও ও আচ্ছা, তুমি তাহলে রাতে হুক টেনে এ করো, লাইন এ করো। এখন লাইনটা যখন বিল হয়ে গেছে কেটে দিয়েছি, দিয়ে এখন এবারে হুক দিচ্ছ নাকি?
গান মারাচ্ছু।
দাও টাকা দিয়ে দাও, টাকা দিয়ে 50,000 টাকা ডিউ আছে দেখো।
কি টাকা দেবো কি?
এই যে এই
ধ্যাৎ গান মারাইনু, ধ্যাৎ গান মারাইনু।
गजब बेइज्जती है।
কার নামে আছে 50 টাকা?
তোমার নামে। আবার
এই বেশি গান মারাইনু মারা, এই বেশি গান মারাইনু মারা, দিয়ে দেবো কেলা।
আবার আবার কথা বলে, আমার কাছে টাকা আছে।
হ্যাঁ এটা অফিসার দেখেছি মারা।
দাও দাও টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ শালা বাজে
স্যার আছে অফিসারের সামনে উল্টো পাল্টা বলছো।
কি?
এই স্যার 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 স্যারকে ডাকবো, স্যারকে ডাকবো।
হ্যাঁ ওই ডাক মারছি, চ আমি তোর সঙ্গে যাবো।
চলো চলো।
চ তোর কত সারা সারা ফুল বাদ যাকে ভাই।
এই স্যার দেখুন টাকা দিচ্ছেন।
হ্যাঁ
আপনার লাইন বিল বাকি আছে,
আমার নামটা কি?
আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে।
টাকা দিন, টাকা দিন, টাকা দিন।
যা শালা কি মুশকিল করে দিল।